আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আবার নতুন একটি সেলাইয়ের ভিডিও নিয়ে, সম্পূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সেলাই করে দেখাবো পাটি সেলাই। আমরা যেরকম পাটি বুনন করি না, সেই পাটির মতো করেই সেলাইটা কমপ্লিট হওয়ার পরে সেই পাটির মতোই হবে, আর সেলাইটাও ঠিক সেরকম পাটির মতো করেই সেলাইতে হবে। প্রথমেই আমি একটি লাভ চিহ্নর মতো করে এঁকে নিয়েছি, তারপর মাঝখানে দাগ দিয়ে পাটির মতো করে ড্রয়িং করে নিয়েছি। আর সেই ড্রয়িং অনুযায়ী সেলাই ফোরগুলো দিতে হবে। একটা গ্যাপ দিয়ে দিয়ে সেলাই ফোরগুলো দিতে হবে, মানে একটা ফোরে সেলাই স্টিচ হবে, আরেকটা ফোর খালি থাকবে। ঠিক এইভাবেই সেলাইগুলো করতে হবে, যেন মাঝখানের ঘরে কোনো রকমভাবেই সেলাইয়ের ফোর না হয়, তাহলে কিন্তু সেলাইটা নষ্ট হয়ে যাবে। তো আমি রেড কালার সুতা দিয়ে ফার্স্টের যে সেলাইটা রেড কালার সুতা দিয়ে করে নিচ্ছি। তো আপনারা চাইলে শুধু রেড কালার দিয়েই, শুধু একটা দিয়েই, মানে মাঝখানে খালি থাকবে আর শুধু রেড কালার সুতাটা থাকবে, এইভাবেও ডিজাইনটা করে নিতে পারেন। আর আমি আরও দুইটি কালার দিয়ে সেলাইটা কমপ্লিট করব। আরেকটি কালার হচ্ছে গ্রিন কালার, আরেকটি কালার হচ্ছে অরেঞ্জ কালার। মোট তিনটি কালার দিয়ে আমি আজকের এই ডিজাইনটি কমপ্লিট করব, মানে পাটি সেলাইটা কমপ্লিট করব। সেলাইটা করার পরে খুব সুন্দর একটি ডিজাইন হয়, খুব সুন্দর একেবারে অনেক ঘন নিখুঁত একটি কাজ হয়। সেলাইটা খুবই ইজি, খুবই সহজ, খুব সহজেই করে নেওয়া যায়। কাঁথা ফোরের মতো করেই সেলাইটা, মানে ফোরগুলো স্টিচগুলো দিতে হয়, কিন্তু একটু মানে সাবধানে দিতে হয় যেন দাগের বাইরে বা ভিতরে সেলাইগুলো না পড়ে। খুব সাবধানে দিতে হয়। দেখলে বোঝা যায় খুবই সহজ, আসলেই সহজ, কিন্তু সেলাইগুলো সাবধানে দিতে হয়। যে কোনো কিছুই খুব সাবধানে আর নিখুঁতভাবে কাজ করলে ডিজাইনটা আর সেলাইটা খুব সুন্দর হয়। তো আমার রেড কালার সুতা দিয়ে যে ডিজাইনটা করেছি সেটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে শুধু এই রেড কালারটাই রাখতে পারেন। তো আমি গ্রিন কালার সুতা দিয়ে এখন আবার যে মাঝখানে খালি জায়গাগুলো রেখেছি, একটা একটা করে গ্যাপ করে সেলাই করেছিলাম, মাঝখানে যে খালি জায়গাগুলো রেখেছি সেখানে আবার গ্রিন কালার দিয়ে সেলাই দিচ্ছি। তো রেড কালারটা আমি যেইভাবে মানে পাশাপাশি করে সেলাই করেছি, কিন্তু গ্রিন কালার ফোরগুলো দিচ্ছি আমি দাঁড়ানোভাবে, মানে লম্বালম্বিভাবে, তাহলেই পাটির মতো ডিজাইনটা একেবারে ফুটে উঠবে। চাইলে রেড কালারের মতো করে গ্রিন কালারও ফোরগুলো দেয়া যেত, কিন্তু সেটার থেকে এটা বেশি সুন্দর হয়, তার জন্য আমি এটাই দিচ্ছি, এটাই আপনাদের দেখাচ্ছি।
লম্বালম্বিভাবে করে গ্রিন কালার সুতা দিয়ে সেলাই করে নিয়েছি। গ্রিন কালার সুতা দিয়ে যতটুকু মানে হাফ সেলাই করেছি, তো বাকি হাফটুক আমি অরেঞ্জ কালার সুতা দিয়ে ডিজাইনটা কমপ্লিট করব। মোট তিনটি কালার সুতা দিয়ে আমি ডিজাইনটা সেলাই করে আপনাদের দেখালাম। যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে আসতেছে, তো আপনারা চাইলে শুধু লাল আর হোয়াইট দিয়েই এই ডিজাইনটা যে কোনো ড্রেসে বা ফতুয়াতে বা যে কোনো কিছুতে আপনারা সেলাই করে নিতে পারেন, খুব সুন্দর লাগবে। আমি প্রতিটা সেলাই, প্রতিটা ডিজাইনই ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা যেন আমার ভিডিওটি দেখে সেলাই শিখতে পারেন। তারপরে আমি আবার রিলস ভিডিও দিয়ে থাকি প্রতিটা ডিজাইন, প্রতিটা সেলাইয়ের পাশাপাশি প্রতিটা ডিজাইন, প্রতিটা সেলাইয়ের ছবি তুলে পোস্ট করি। যে কোনো ডিজাইন, যে কোনো সেলাই করার আগে খেয়াল রাখতে হবে আপনার ড্রয়িংটা যেন খুব সুন্দর হয়। আপনার ড্রয়িংটা যদি খুব সুন্দরভাবে করতে পারেন তাহলে আপনার সেলাই করার পরে ডিজাইনটাও খুব সুন্দর হবে। তাই ড্রয়িং করার সময় খুব সাবধানে ড্রয়িংটা করবেন। এই তো আমার পুরা ডিজাইনটা, মানে লাভ চিহ্নটা পুরাটা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি আমার এই আজকের ডিজাইনটা আর সেলাইয়ের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। একটু হলেও আপনারা সেলাইটা শিখতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। যদি আমার এই ডিজাইনটা আর সেলাইটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। আমি চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন সেলাই, নতুন নতুন ডিজাইনের ভিডিও দেওয়ার জন্য, যেন আপনারা আমার এই সেলাইয়ের ভিডিওগুলো দেখে একটু হলেও সেলাই শিখতে পারেন। পুরা ডিজাইনটা সেলাই কমপ্লিট হওয়ার পরে এখন শেষের দিকে আমি একটু ফিনিশিং দিব, মানে একেবারে কিনারে বর্ডারে ডাল স্টিচ দিয়ে পুরাটা চিহ্ন আমি ডাল স্টিচ দিয়ে সেলাই করে নিব, যেন ডিজাইনটা খুব সুন্দর হয়। প্রতিটা সেলাই ডিজাইনের শেষে মানে লাস্টে যদি ফিনিশিং টাচ দেয়া হয় যে কোনো সেলাই, তাহলে কিন্তু ডিজাইনটা আরও বেশি নিখুঁত, আরও বেশি সুন্দর দেখা যায়। সেলাইটা পারফেক্টভাবে, নিখুঁতভাবে সেলাই কমপ্লিট করার জন্য আর সেলাইটা একেবারে সুন্দরভাবে ফুটে ওঠানোর জন্য সম্পূর্ণইভাবে এটা আপনাদের নিজের কাছে, আপনারা যারা সেলাই করবেন আপনাদের হাতের ওপরে সম্পূর্ণটা নির্ভর করে যে আপনি কিভাবে সেলাইটা ফুটিয়ে তুলবেন। আমি মনে করি যে যে কাজে দক্ষ সে সেই কাজ যদি মনের মাধুরী দিয়ে কাজটি করে তাহলে সেই জিনিসটা খুব সুন্দরভাবে পরিপূর্ণভাবে কমপ্লিট করা যায়। তো এই তো আমার সেলাই একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। চলে আসবো নতুন কোনো সেলাই, নতুন কোনো ডিজাইনের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।